নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এনকে ড্রিম লাইফ ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আবার চলে আসলাম নতুন এক ব্লগ ভিডিও নিয়ে। এই কয়েকদিনে আমি বাবার বাড়িতে খুব মজা করলাম। মায়ের হাতের ভালো রান্না আর আমার বাচ্চাকে মিস করা, সবটা মিলিয়েই যেন ভীষণ ভালো কাটলো। কর্মজীবনেই কাজটাই যেন সাথী, তাই জন্য আর দেরি করলাম না, কলকাতার জন্য বেরিয়ে পড়লাম। আগে থেকেই আমার টিকিট করা ছিল, আমি নাইট বাসে যাব, রথবাড়ি থেকে বাস ধরব। এখন আমি আইহো থেকে একটা অটো পেয়ে গেলাম, তাতেই আমি উঠে বসলাম। এইবার বাবার বাড়িতে যখন আসলাম, মায়ের মুখে শুনতে পেলাম আমার হাজব্যান্ডের দ্বিতীয় বিয়ের কথা। 12 বছরের আমাদের সংসার, আমাদের ডিভোর্স হয়ে গেছে মিউচুয়াল। তো 19 তারিখে ওর বিয়ে ছিল, আর সেদিনকে আমাকে ট্যাগ করে ওর ভাগ্নি ওর বউয়ের ছবিও পাঠিয়েছিল, স্টোরিতে দিয়েছিল। আমি দেখলাম, মনটা খুব একটা ভালো না। 12 বছরের স্মৃতি মনের মধ্যে আনাগোনা করছে। ওপরে হ্যাপি থাকলেও ভেতরে শুধু মনটা ওখানেই পড়ে আছে। যাই হোক, দুজনের হয়তো পথ চলা একসাথে হলো না, ভগবানের আশীর্বাদে আমাদের ওইটুকুই পথ চলা ছিল, কিন্তু আমরা ভালোবেসে দুজন দুজনকে বিয়ে করেছিলাম। আমাদের 12 বছরের রিলেশনের মধ্যে আমাদের ভালোবাসার নিষ্পাপ শিশুর জন্ম হয়। আমার সন্তান আমার কাছেই আছে। আমি ওকে চ্যালেঞ্জ করেছি যে আমি আমার সন্তানকে ঠিক মানুষ করতে পারবো, আর আমিও স্বাবলম্বী হয়ে তোমাকে দেখাবো।
আজ আমি কিছু কাজের জন্য আমি কলকাতাতে চলে এসেছি। ইতিমধ্যে আমি ধর্মতলাতে নামলাম। নেমে সকাল সকাল হোটেলে বুক করিনি, বাট ফোন করে নিলাম। সেখান থেকে ওনারা বলল যে তোমরা এই টাইমে আসতে পারো, ঠিক আছে। তো আমি এখন বেরিয়ে গেছি। প্রচুর রাস্তা ফাঁকা, দেখো চার সাইডে কেউ নেই। এখনও পর্যন্ত কোনো মার্কেট ওপেন হয়নি, যেহেতু সকাল 5:10, আর 6টা থেকে মোটামুটি মার্কেট ওপেন হয়ে যায়। আর মর্নিংটা ভীষণ ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করতে পেরে। আর আমি ডাইরেক্ট মানে তোমাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি যে আমি কোথায় যাচ্ছি, কি করছি। আর আমার এই daily vlog চ্যানেলে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। এইভাবেই তোমরা আমার পাশে থেকো।
তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কলকাতা পৌরসভা। এই পৌরসভাটার অপোজিটেই আমাদের হোটেলের কথা বলছিল। সাধারণত আমাদের এই ব্যাক সাইডে আমাদের হোটেলটা হবে। সব এনারা হচ্ছে দেখুন রাস্তাগুলো পরিষ্কার করে দিচ্ছে। আর কি বিশাল এটা পৌরসভাটা। কলকাতা মানেই অনেক পুরনো পুরনো বাড়ি, অনেক মানে কি বলবো, আসলেই মনটা খুব ভরে যায়। এত সুন্দর সুন্দর জায়গা আছে, ভীষণই ভালো লাগে। এর আগে আমি কখনো লাইভ ভিডিও করিনি, মানে যেতে যেতে কথা বলতে বলতে ভিডিও উইথ কথা, তাই জন্য হয়তো কথাগুলো আমার ভালো হচ্ছে না। আর আমি ব্লগে একদমই নতুন, তো তোমরা যেহেতু আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো, আমি অনেকটা শিখে গেছি যে কিভাবে আমাদের daily vlog করতে হয়। অটোমেটিক আমরা এখানে চলে আসলাম নিজামস, শায়দ এই সাইডেই আশেপাশে কোথাও হবে। এখনও দেখো অন্ধকার অন্ধকার হয়েই আছে, দিনের আলো এখনো ফুটে ওঠেনি পুরোটা। আর ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, আর সবাই মর্নিং ওয়াকও করছে, যে যার কাজে বেরোচ্ছে। কর্মজীবনের তো এটাই শুরু। দেখতে পাচ্ছ এই ভিউটা, দেখো কত সুন্দর লাগছে।
আমাদের হোটেলের লোকেশনটা ভুল দেওয়া হয়েছিল, অনেকটা ঘুরে ঘুরে আমরা আসছিলাম। এখনও আমি হোটেলটাকেই খুঁজছি, অনেকটা হাঁটা হয়ে গেল, কিন্তু হোটেলটা আমি এখনও দেখতে পাচ্ছি না। তো কি করব, দেখা যাক কতক্ষণে খুঁজে পাই। এমনিতেই আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে আমার পাত্তি ভরা আছে, আর এতটা হেঁটেছি আমার পায়ে অনেক ব্যথা হচ্ছে। জানো তো বন্ধুরা, মা আগে বলতো কলকাতা হচ্ছে গোলকধাঁধা, আর কাউকে যদি কিছু জিজ্ঞাসা করা হয় না, কেউ সঠিক অ্যাড্রেস দেয় না। সবাই বলবে এদিকে যাও, কেউ বলবে ওইদিকে যাও, কিন্তু কেউ আর সঠিক বলে না। জীবন অনেক টানাপোড়েনের মধ্যে দিয়ে যায়, তো সব সময় দুঃখটাকে শেয়ার করলে চলবে না, আর দুঃখী দুঃখী হয়ে থাকলেও চলবে না। সব সময় পজিটিভ চিন্তাভাবনা করতে হবে আর সুখটাকে সামনে রেখে এগিয়ে যেতে হবে, কারণ ভবিষ্যতের কথাও ভাবতে হবে আর বর্তমানটাকে সবটাই অ্যাকসেপ্ট করতে হবে।
এখানে অনেকগুলো হোটেল আছে, কিন্তু আমরা যে হোটেলের সাথে কথা বলেছি এখনও আমি সেই হোটেলটাকে পাইনি দেখতে, তাই জন্য সেই হোটেলের দিকেই আগাচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
ফাইনালি মুশকিল আসান হলো, হোটেল পেয়ে গেলাম। এই হচ্ছে আমাদের হোটেল।
দেখো চার সাইডের পরিবেশটা কীরকম। কলকাতা মানেই অনেক ভিড়, অনেক ঝঞ্ঝাট, অনেক মানে লোকজনের ইয়ে, আর বিজনেস প্রচুর হয় এখানে। ছোট ছোট রাস্তার ধারে গলিতে অলিতে যে যার কর্মনির্বাহতে ব্যস্ত থাকে।
My lifestyle daily vlog এটা।
তোমরা পিছনে দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা ফুটপাতে হোটেল আছে। তো বেসিক্যালি এই কাকুর সাথে আমরা কথা বললাম, ওনাদের বাড়ি হচ্ছে মেদিনীপুরে। তো এখানে এসে ওনারা জীবন নির্বাহ করে, মানে কর্মসংস্থানের জন্য ওরা এখানেই থাকে। রাতে সারা রাত ওরা এখানেই ঘুমায়, এখানেই খাওয়া দাওয়া করে। ওদের পার ডে 600 টাকা করে দেওয়া হয়। মানে ওনারা বলল যে মানে অনেক বছর হয়ে গেছে এখানে বিজনেস করতে গেলে প্রচুর মানে আপনাকে কষ্ট করতে হবে।
তবে চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নেক্সট আমি কলকাতাতে কী কী করলাম তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভীষণ ভালো থেকো। ভালো লাগলে লাইক আর কমেন্ট করো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা।